কলেজের একাদশ শ্রেণীর পৌরনীতি সুশাসনের প্রিয় শিক্ষার্থীরা, আমি Nazneen Akther, সহকারী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সরকারি ইকবাল মেমোরিয়াল কলেজ। আমি তোমাদের আজকে আইন নিয়ে আলোচনা করব এবং আমরা আজকের ক্লাসে যে আলোচনা করব, যে জিনিসগুলো আমরা আজকে জানবার চেষ্টা করব সেটা হচ্ছে আইন বলতে আমরা কি বুঝি উৎপত্তিগত অর্থে, এবং বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীগণ আইন সম্পর্কে কি বলেছেন, এবং এক কথায় আইনের সংজ্ঞা এবং আইনের উৎস সম্পর্কে আমরা জানব। তাহলে আসো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের মূল আলোচনায় যাই। আমরা সবাই জানি মানুষ সামাজিক জীব, ঠিক না? সমাজের সকল প্রতিষ্ঠানের মধ্যে আমরা জানি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হচ্ছে রাষ্ট্র। আমরা যারা নাগরিক, রাষ্ট্রের সদস্যরা, আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা রাষ্ট্রের নাগরিক। তাহলে সুস্থ, সুন্দর, সুশৃঙ্খল রাষ্ট্রীয় জীবন যাপনের জন্য আমাদেরকে বা রাষ্ট্রের সদস্যদেরকে কতগুলো নিয়ম কানুন, বিধি নিষেধ এগুলো মেনে চলতে হয়। আর এই যে রাষ্ট্রের সদস্য হিসাবে, রাষ্ট্রের প্রজা হিসাবে জনগণকে যে নিয়ম কানুনগুলো মেনে চলতে হয়, এগুলো কি আমরা কি বলি? আইন বলে থাকি। আইন মূলত একটা ফার্সি শব্দ। তোমাদের পরীক্ষা প্রশ্ন আসতে পারে, জ্ঞানমূলক প্রশ্ন বা বহু নির্বাচনী শব্দ প্রশ্ন, আইন কি ধরনের, কোন আইন, আইন দিয়ে একটা ড্যাশ দিতে পারে, ফার্সি শব্দ, ল্যাটিন শব্দ, টিউটনিক শব্দ, এভাবে আসতে পারে। তাহলে আইন কি? আইন ফার্সি শব্দ, এটা একটা কোশ্চেন। এর ইংরেজি প্রতিশব্দ কি? ল। আইনকে ইংরেজিতে কি বলে? ল বলে। হ্যাঁ, এটাও কিন্তু পরীক্ষা আসে, আমরা প্রায় সময় দেখি। ইংরেজি ল শব্দটি কোথা থেকে এসছে? টিউটনিক একটা ল্যাটিন যেরকম একটা ভাষা, সব ভাষা সেরকম টিউটনিক একটা ভাষা। তাহলে টিউটনিক মূল শব্দ লেগ থেকে এসেছে। তাহলে আমরা এখানে কয়টা প্রশ্ন পাচ্ছি? আইন কি ধরনের, আইন কোন শব্দ? ফার্সি শব্দ। এটা একটা প্রশ্ন পেলাম আমরা জ্ঞানমূলক। এরপর আসছে আইনের ইংরেজি প্রতিশব্দ কি? ল, এটা আমরা পেলাম। তৃতীয়ত আমরা যেটা পেলাম যে ইংরেজি ল শব্দটি কোন শব্দ থেকে এসছে? টিউটনিক শব্দ থেকে এসছে। টিউটনিক কোন শব্দ থেকে এসছে? টিউটনিক লেগ শব্দ থেকে এসছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ল শব্দের অর্থ হচ্ছে স্থির বা অপরিবর্তনীয় এবং সকলের জন্য সমভাবে প্রযোজ্য। তাহলে সুতরাং আমরা আইন বলতে বুঝি যে এমন কতগুলো নিয়ম কানুন নিয়ম কানুন, বিধি বিধানের সমষ্টি যা নাগরিকদের আচার আচরণকে নিয়ন্ত্রণ করে এবং যেটা সমাজ এবং রাষ্ট্র কর্তৃক, সমাজ কর্তৃক স্বীকৃত এবং রাষ্ট্র কর্তৃক স্বীকৃত। তারপরে আসো আমরা আইনের যে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীরা কি কি সংজ্ঞা দিয়েছেন আমরা এদিকে জানতে হবে। কেন অ্যাজ এ স্টুডেন্ট এই জন্য জানতে হবে। তোমাকে হয়তো কোটেশনটা এরিস্টটল আইন সম্পর্কে কি বলেছেন কোটেশনটা দিয়ে বলতে পারে উক্তিটি কার, চারজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম দিতে পারে। এই জন্য এই কোটেশনগুলো তোমাদেরকে আমি যে কোটেশনগুলো এখানে স্ক্রিনে দিলাম, স্লাইডে লিখলাম, সেগুলো তোমাদেরকে একটু শিখতে হবে। যেমন এরিস্টটল বলেছেন রাষ্ট্রবিজ্ঞানের জনক, যুক্তিসিদ্ধ ইচ্ছার অভিব্যক্তি হচ্ছে আইন। আবার টমাস হবস আমরা দেখেছি উনি কি বলছেন, উনি বলছেন যে জনগণের ভবিষ্যৎ কার্যাবলী নির্দিষ্ট করে রাষ্ট্রের সর্বোচ্চ কর্তৃপক্ষ যে আদেশ দান করে তাই আইন। আবার জন অস্টিন উনি বলছেন যে নিম্নতমের প্রতি ঊর্ধ্বতন রাজনৈতিক কর্তৃপক্ষ যে আদেশ দান করে তাই আইন। অর্থাৎ আইন হচ্ছে নিম্নতমের প্রতি ঊর্ধ্বতন রাজনৈতিক কর্তৃপক্ষের আদেশ। তাহলে আমরা কি করব, আমরা এই সংজ্ঞাগুলো তোমরা অ্যাজ এ স্টুডেন্ট তোমরা এগুলো শিখবে, কারণ এখানে কোন সংজ্ঞাটা কে দিয়েছে এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে এবং জানবে, বিভিন্ন ইন্টারভিউ সবকিছুতে আসতে পারে। যাই হোক, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আবার আরেক দল রাষ্ট্রবিজ্ঞানী আছেন, যেমন তাদের মধ্যে আমি প্রধানত বলছি Sir Henry Maine, Savigny, Maitland, Sir Frederick Pollock. এই লেখকদের মতে সাংবিধানিক আইন, রাষ্ট্রের মধ্যে সাংবিধানিক আইন যেমন আছে, সাধারণ আইন আছে, প্রথা আছে ইত্যাদি বিভিন্ন ধরনের আইন রয়েছে। অর্থাৎ তারা যে কথাটা বলতে চাচ্ছেন যে কেবলমাত্র সার্বভৌম শক্তি অর্থাৎ রাষ্ট্র যে আদেশ দান করে তাই শুধু আইন নয়। তারা বলতে চাচ্ছেন যে দীর্ঘদিন থেকে মানুষ যে নিয়ম কানুনগুলো মেনে চলে আসছে, যেগুলি মানুষ মানে অমান্য করে না, মেনে চলে এবং যা দ্বারা তাদের সমাজবদ্ধ জীবন চলে, হ্যাঁ, এবং দীর্ঘদিন যে নিয়ম কানুনগুলি মানুষ মেনে চলে সেটাকে আমরা বলি প্রথা। এই প্রথা এগুলিও কিন্তু এক একটা আইন। তারা বলতে চাচ্ছেন, তারা শুধু রাষ্ট্রের আদেশকে আইন না বলে তারা বলছেন যে এগুলো সবকিছু মিলে, অর্থাৎ রাষ্ট্রের আদেশ, প্রচলিত প্রথা, দীর্ঘদিন ধরে যে অভ্যাসগুলি মানুষ মেনে চলে আসছে সবকিছু মিলেই কিন্তু তোমার কি আইন। তাহলে তারা এগুলিকে সার্বভৌম শক্তির আদেশ বলে মনে করেন না। অর্থাৎ কোনগুলোকে প্রথা, সাধারণ কিছু আইন, এগুলোকে তারা কি বলতে চাচ্ছেন, এগুলিও কালক্রমে আইনের মতোই শক্তিশালী বা আইনের মর্যাদা পায়। এরপর আসছে আমরা, তবে এই যে তোমাদেরকে প্রথমে আমি এরিস্টটলের সংজ্ঞা বললাম, হবসের সংজ্ঞা বললাম, অস্টিনের সংজ্ঞা বললাম, আবার আরেক দল রাষ্ট্রবিজ্ঞানী তাদের সংজ্ঞা বললাম, কিন্তু সবার মধ্যে আমরা দেখতে পাই যে আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি যুক্তরাষ্ট্রের, হ্যাঁ, আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রাক্তন রাষ্ট্রপতি প্রেসিডেন্ট উড্রো উইলসন, হ্যাঁ, উনি বলেছেন, ওনার সংজ্ঞাটাই সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে। তিনি বলছেন আইন হলো মানুষের স্থায়ী আচার ব্যবহার ও চিন্তাধারার সেই অংশ যা রাষ্ট্রের দ্বারা স্বীকৃত বিধিতে পরিণত হয়েছে এবং যার পশ্চাতে রাষ্ট্রীয় কর্তৃত্বের সুস্পষ্ট সমর্থন রয়েছে। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে মানুষের স্থায়ী আচার ব্যবহার এবং চিন্তাধারার সেই অংশটা দীর্ঘকাল থেকে মানুষ যে নিয়ম কানুন বিধি বিধানগুলো মেনে চলে আসতেছে, সেগুলোই তোমার কি হয়েছে, পরবর্তীতে রাষ্ট্র স্বীকৃতি দিয়ে আইনের মর্যাদা দিয়েছে। এগুলি এটাকে তোমার কি বলা হয়ে থাকে, আইন বলা হয়ে থাকে। সুতরাং তাহলে আমরা এখন সামারাইজ করি আইন বলতে আমরা কি বুঝি। তাহলে আমরা আইন বলতে বুঝবো যে নাগরিকদের বাহ্যিক আচার আচরণ নিয়ন্ত্রণের জন্য, খেয়াল করো এখানে আমি কি লিখেছি, এখানে আমি লিখেছি নাগরিকদের আচার আচরণ নিয়ন্ত্রণের জন্য। আমি কিন্তু এখানে যে আচার আচরণটা যেটা দেখা যায়, যে আচার আচরণটা, তাহলে আইন হলো নাগরিকদের বাহ্যিক আচার আচরণ নিয়ন্ত্রণের জন্য অত্যাবশ্যকীয় কিছু বিধিবিধানের সমষ্টি, যেটা রাষ্ট্র কর্তৃক স্বীকৃত, সমাজ কর্তৃক স্বীকৃত এবং রাষ্ট্র কর্তৃক বলবৎকৃত এবং জনগণের কল্যাণের জন্য অপরিহার্য। তাহলে এখন আসো, তাহলে আমরা কি বুঝলাম, আমরা আইন কাকে বলে এই জিনিসটা আমরা বুঝেছি, হ্যাঁ, এবং আমাদের আইনের সংজ্ঞার মধ্যে তোমরা দুই ধরনের সংজ্ঞা দেখেছো। একদল আমি যদি পুরো সংজ্ঞাটাকে যদি এখন যদি একটু এক কথায় বলতে চাই, আমি বলবো একদল রাষ্ট্রবিজ্ঞানী বলছেন আইন সার্বভৌম শক্তি যে আদেশ দান করে তাই আইন, অর্থাৎ রাষ্ট্র যে আদেশ দান করে তাই আইন। আর আরেক দল রাষ্ট্রবিজ্ঞানী বলছেন না, দীর্ঘদিন থেকে মানুষ যে নিয়ম কানুন বিধি বিধান গুলো মেনে চলতেছে সমাজবদ্ধ জীবন যাপন করার জন্য, সেগুলি কালক্রমে তোমার কি হয়েছে, তোমার আইনের মতোই শক্তিশালী এবং কালক্রমে রাষ্ট্র সেগুলিকে স্বীকৃতি দিয়ে আইনের মর্যাদা দিয়েছে। তাহলে অর্থাৎ তারা বলতে চাচ্ছেন রাষ্ট্রের আদেশ এবং কি জনগণের দীর্ঘদিনের অভ্যাস দুটো মিলেই তোমার হচ্ছে কি আইন। এখন আসো আমরা জিনিসটা আরো ক্লিয়ার হবে আমরা যখন বুঝবো আইন কোত্থেকে এসছে। রাষ্ট্র যখন, সমাজ যখন সৃষ্টি হয়, প্রথম দিকে কোনো আইন ছিল না, মানুষ তোমার তখন এত সভ্যতাও ছিল না, সুশৃঙ্খলাও ছিল না, মানুষ তাদের নিজেদের ইচ্ছে মতো জীবনযাপন করত, এবং একটা পর্যায়ে কালক্রমে সমাজ বিকাশের একটা পর্যায়ে আমরা দেখেছি মানুষ সমাজবদ্ধ জীবন যাপন করার জন্য কতগুলো নিয়ম কানুন, বিধি নিষেধ তারা নিজেদের প্রয়োজনে তারা মেনে চলতো, এটা বুঝে বা না বুঝে। কিন্তু সমাজবদ্ধ জীবনযাপন করতে গেলেই মানুষের কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়। এই চলতে চলতেই দেখা গেছে এভাবে এক এক জায়গা থেকে এভাবে বিভিন্ন উৎস থেকে আইনের আবির্ভাব ঘটেছে। আমি ধারাবাহিকভাবে সেগুলি তোমরা নিশ্চয়ই আমাদের স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে আইনের উৎসগুলো আমি দিয়েছি। প্রথা, প্রথা বলতে আমরা কি বুঝি? দীর্ঘদিন থেকে মানুষ যে নিয়ম কানুন অভ্যাস যেগুলি মানে পালন করে আসে সেটাকেই মানুষ, এগুলিকে কি বলা হয়? প্রথা বলা হয়। অর্থাৎ আমার পূর্বপুরুষ সেটা পালন করেছে, সুতরাং আমিও এটা পালন করব, এইটাকে বলা হয় কি? প্রথা। তাহলে এই প্রথা থেকে কিন্তু তোমার আমরা দেখেছি কালো অনেক আইনের সৃষ্টি হয়েছে। কারণ সমাজ বিকাশের প্রথম পর্যায়ে কিন্তু মানে কোনো বিধিবিধান ছিল না। তাহলে মানুষের সমাজবদ্ধ জীবন যাপনের জন্য মানুষ যে নিয়ম কানুনগুলি মেনে আসছে সেগুলিকে পরবর্তীতে আমরা দেখেছি রাষ্ট্র আইনের স্বীকৃতি দিয়েছে। তাহলে এভাবে প্রথা থেকে অনেক আইনের জন্ম হয়েছে। গ্রেট ব্রিটেনের যে আইন তার অধিকাংশই হচ্ছে প্রথার উপর নির্ভরশীল। দ্বিতীয়ত হচ্ছে ধর্ম। ধর্ম আইনের একটা গুরুত্বপূর্ণ উৎস। আমরা প্রাচীনকাল এবং মধ্যযুগে আমরা দেখতে পাই যে মানুষ কোনো না কোনো ধর্মাবলম্বী ছিল এবং পৃথিবীর প্রত্যেকটা ধর্মকে যদি আমরা পর্যালোচনা করি আমরা দেখব যেখানে যে ধর্ম তোমার আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ধর্ম থেকে অনেক আইনের উৎস। যেমন আমি উদাহরণ দিয়ে তোমাদেরকে বলবো, যেমন মুসলমানদের এর আমাদের যে উত্তরাধিকার আইন, পারিবারিক আইন, অনেক আইন তোমার কি ধর্ম থেকে এসছে। হিন্দুদের পারিবারিক আইন, বিবাহ, উত্তরাধিকার আইন, এগুলো সব ধর্ম থেকে আসছে। এবং খ্রিস্টান সম্প্রদায়েরও একই ধর্ম থেকে তারা অনেক আইনের তোমার কি হয়েছে, জন্ম হয়েছে। এরপর আসছে বিচারালয়ের সিদ্ধান্ত। কালক্রমে দেখা গেছে সমাজ বিকাশের একটা পর্যায়ে যে তোমার আমরা দেখেছি বিচারালয়, বিচারকরা বিচার কার্য পরিচালনা করতে গিয়ে তারা প্রচলিত প্রথা এবং ধর্ম দিয়ে যখন তোমার কি কোনো সমস্যা, কোনো মামলা সমাধান করতে যখন পারতো না, তখন বিচারালয় যে সিদ্ধান্ত দিত, যে রায় দিত, সেটাই পরবর্তীতে দেখা গেছে যে সবাই অনুসরণ করেছে এবং কালক্রমে সেটা আইনের স্বীকৃতি পেয়েছে। এরপর আসছে বিজ্ঞানসম্মত আলোচনা। বিচারালয়ের সিদ্ধান্ত যখন কোনো তোমার কি করা যেত না, মামলার বিবাদ এগুলি নিষ্পত্তি করা যেত না, তখন যেটা দেখা যেত পণ্ডিত ব্যক্তি যারা আইনের উপর মানে বিশেষজ্ঞ, আইন বিশেষজ্ঞ যারা এবং আইন বিশারদগণ, তারা তাদের বিখ্যাত বিখ্যাত রচিত বিভিন্ন গ্রন্থগুলো আমরা দেখতে পাই যে এই গ্রন্থগুলো তোমার কি হচ্ছে, আইনের একটা গুরুত্বপূর্ণ উৎস হিসাবে তোমার কি করেছে, কাজ করেছে। যেমন আমরা গ্রেট ব্রিটেনের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখব তোমার যে গ্রেট ব্রিটেনে তোমার বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী, তারপরে মানে আইন বিশারদগণ, তারপরে তোমার আমেরিকা যুক্তরাষ্ট্রে, তারপরে তোমার বিভিন্ন বড় বড় আইনবিদগণ, তাদের রচিত বিভিন্ন গ্রন্থগুলো, এগুলো তোমার আইনের একটা গুরুত্বপূর্ণ উৎস হিসাবে কাজ করেছে। যেমন আবার আমরা দেখেছি যে ইমাম আবু হানিফা, হেদায়ে আলমগিরি, এই সমস্ত বিজ্ঞানসম্মত আলোচনাগুলো তোমার আইনের উৎস হিসাবে কাজ করেছে। এরপরে আরো কি কাজ করেছে, ন্যায়বোধ। বিচারকরা যখন কোনো বিচার করত, অথবা আমরা দেখেছি প্রাচীনকালে সমাজ বিকাশের বিভিন্ন পর্যায়ে তোমার যখন কোনো সালিশ হতো, অথবা কোনো একটা গ্রামের কোনো গণ্যমান্য ব্যক্তি যখন কোনো বিবাদ মীমাংসা করার জন্য যখন কোনো তোমার রায় দিতেন বা বিচার কার্য করতেন, তখন দেখা যেত যে সবাই যখন মনে করতো যে এটা অনেক ন্যায়, এখানে অনেক ন্যায় করা হয়েছে, ন্যায় বিচার করা হয়েছে, তখন পরবর্তীতে সবাই সেটাকে অনুসরণ করত এবং পরবর্তীতে রাষ্ট্র সেটাকে আইনের স্বীকৃতি দেয়। যখন রাষ্ট্র দেখে যে এখানে একটা জনগণের সমর্থন রয়েছে। এরপর আসছে তোমার আইন পরিষদ। আইন পরিষদকে আমরা কি বলবো? আইন পরিষদ হচ্ছে আইন তৈরির, আধুনিক যুগে আইন তৈরির সবচেয়ে বড় উৎস হচ্ছে আইন পরিষদ। হ্যাঁ, আইন পরিষদকে আইন তৈরির কারখানা বলা হয়ে থাকে। এখন আধুনিক যুগে পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রে আইনসভা তোমার আইন তৈরি করে থাকে দেশ পরিচালনার জন্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের এখানে একটা প্রশ্ন আসতে পারে, আধুনিক যুগে আইন তৈরির সবচেয়ে বড় উৎস কোনটি? তাহলে আমরা কি লিখবো? আমরা লিখবো আইন পরিষদ। এছাড়া আমরা দেখতে পাই যে জনমত আইনের একটা উৎস, কারণ অনেক সময় দেখা যায় জনমত যদি চায় যে এই রাষ্ট্রে আইনটা প্রণীত হোক, জনমতের চাপে পড়ে সরকার তোমার নতুন নতুন আইন তৈরি করে। তাছাড়া সংসদ আইনসভার যখন অধিবেশন থাকে না, তখন সরকার প্রশাসনিক ঘোষণার মাধ্যমে অনেক আদেশ নির্দেশ জারি করেন। পরবর্তীতে আইনসভার অধিবেশন বসলে সেটা যদি কোনো উপকারিতা পাওয়া যায় তখন সেটাকে তোমার আইনের মর্যাদা দেওয়া হয়। তাহলে প্রশাসনিক ঘোষণাকে আমরা আইনের একটা উৎস বলতে পারি। এরপরে সংবিধান, রাষ্ট্র পরিচালনার মৌলিক দলিলকে আমরা বলি সংবিধান। তাহলে সংবিধানের মধ্যে যা আছে সবগুলোই হচ্ছে তোমার কি, দেশ পরিচালনার মৌলিক আইন। তাহলে সংবিধান ও আইনের একটি গুরুত্বপূর্ণ উৎস। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা আইন কত জায়গা থেকে আসছে, কথা থেকে আসতেছে, ধর্ম থেকে আসছে, বিচারালয়ের সিদ্ধান্ত, বিজ্ঞানসম্মত আলোচনা, ন্যায়বোধ, আইন পরিষদ, জনমত, প্রশাসনিক ঘোষণা, সংবিধান। তাহলে আমরা এই যে আইনের উৎস এখানে জানলাম, তোমাদের হয়তো এখানে প্রশ্ন আসতে পারে অস্টিনের মতে আইনের উৎস কয়টি, পরীক্ষায় প্রশ্ন আসতে, তোমরা লিখবে অস্টিনের মতে আইনের উৎস একটি, রাষ্ট্রের আদেশ, সার্বভৌমের আদেশ বা রাষ্ট্রের আদেশ। আর অ্যাকচুয়ালি তোমার কিন্তু বাস্তবে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানীগণ বিশ্লেষণ করে ওনারা দেখলেন যে আইনের উৎস এখানে অনেকগুলোই, অনেক জায়গা থেকেই তোমার আইন এসছে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে এতটুকু পর্যন্ত এখানে আলোচনা করব। পরবর্তী ক্লাসে আমরা আইনের বৈশিষ্ট্য, আইনের শ্রেণী বিভাগ, জনগণ কেন আইন মেনে চলে, এই ইত্যাদি বিষয় নিয়ে আমি আলোচনা করব। আশা করি তোমরা ক্লাসটা ভালোভাবে বোঝার চেষ্টা করবে এবং বই খুলে এটাকে আরেকটু বিস্তারিত পড়ে এটা অনুধাবন করার চেষ্টা করবে, কারণ পৌরনীতি সুশাসনের শিক্ষার্থীদের জন্য আইন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।